স্বামী সন্তান থাকা সত্ত্বেও টোটো চালকের সাথে প্রেম। শুধু কি তাই, প্রথম পক্ষের স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ করে বিয়ে, টোটো চালকের সাথে ফের বিয়ে করেন ওই মহিলা। 4 মাস সংসার করার পর ভিন রাজ্যে পাড়ি দেয় টোটো চালক। এরপরই শুরু হয় আসল কাহিনী। শ্বশুরবাড়িতে থাকা খাওয়ার পর ফের শ্বশুরবাড়ি আসতেই বাধার সম্মুখীন হতে হয় ওই মহিলাকে। বিয়ের কাগজ আনতে বলে ওই মহিলার স্বামী সহ শ্বশুরবাড়ির সদস্যরা। বিয়ের কাগজ এনে দেখাতেই বাড়ি ছেড়ে চম্পট দেয় যুবকের বাড়ির সদস্যরা। ঠিক তারপরেই বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন ওই মহিলা। রবিবার সন্ধ্যার এই ঘটনায় চাঞ্চল্যকর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এই ঘটনা মুর্শিদাবাদের জলঙ্গির জোত পরমানন্দপুর কারিগর পাড়া এলাকার। ওই মহিলা জানিয়েছেন, গত 4 মাস আগে এক আত্মীয়ের বাড়ি থেকে এই যুবকের টোটোতে চেপে বাড়ি আসেন মহিলা। ব্যাস, এই সময়টুকুতে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন দুজনেই। মহিলার স্বামী সন্তান থাকা সত্ত্বেও প্রথম পক্ষের স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ করে বিয়ে করেন টোটো চালককে। এদিকে টোটো চালক যে আগেই অন্য কোনো মেয়েকে বিয়ে করেছেন তা জানতো না এই মহিলা। হঠাৎ করে শ্বশুরবাড়ি আসতেই সব তথ্য ফাঁস হয়। এখন স্ত্রীর মর্যাদা পেতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেন তিনি। যদিও যুবকের পরিবারের পক্ষ থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমার দাদু মারা গেছিল, যে ওখানটায় গেছিলাম, যে ওখান থেকে টুকটুকিতে গেছিলাম, আর ওখান থেকেই সম্পর্ক হয়েছে।
মানে ওর টুকটুকিতেই প্রেম?
হ্যাঁ, টুকটুকিতেই প্রেম।
কোথাও কি ঘুরতে টুরতে গিয়েছো?
হ্যাঁ, সব জায়গায় নিয়ে গেছে।
কি বলতো সেখানে নিয়ে গিয়ে?
তোমাকে বিয়ে করবো, তোমাকে ভালোবাসি, কোনোদিন তোমাকে ছাড়বো না, আমার বউ নাই, কেউ নাই, এরকম কথাবার্তা।
টুকটুকুতে চড়ে প্রেম মানে?
হ্যাঁ, আর এখন যদি আমাকে বাড়িতে উঠতে নাহলে আমার বাপ মা উঠতে দেবে না, এই বিচার এবার আপনারা করবেন। আর আমার ওই স্বামীকে ও ডিভোর্স দিলে এরকম করেছে, ডিভোর্স দিলিছে, দিয়ে ও আমাকে বিয়ে করে নিয়ে এসেছে, এখন অস্বীকার করছে।
তখন
দিয়ে ওর বাড়ির মানুষ বললো, হ্যাঁ তো বিয়ের কাগজ নিয়ে আনো, তারপরে উঠতে নেবো। বিয়ের কাগজ নিয়ে এসেছে, বাড়ি থেকে পালিয়ে গেছে।
কেউ নাই বাড়িতে এখন?
না, বাড়িতে কেউ নাই। আর আমার স্বামী এখন বলছে তুই বাপের বাড়ি চল যা, আমার ওই বাড়ির শ্বশুর লোক জানলে আমার অশান্তি হবে, তাই বললো।
ও
ও আগে বলেনি ও বিয়ে টিয়ে করেছে তা।
ওরও
আগে স্বামীকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আগে স্বামীকে ডিভোর্স দিয়ে ও বিয়ে করেছে।
ডিভোর্স দিয়ে 4 মাস ছিলেন ওর কাছে?
কার কাছে? ওই স্বামীর কাছে।
কোথায় ছিলেন এতদিন?
এখানটাই ছিলাম, আমার মায়ের বাড়িতে। ও গেছে এসছে, আমি এখানে এসেছি, খাওয়া দাওয়া করেছি, গেছি, সবই হয়েছে।
ও,
আর এখন অস্বীকার করছে।
কি অস্বীকার যাচ্ছে?
শাহিন তোকে বিয়ে করে নি তা কাগজ নিয়ে আয়, বিয়ের কাগজ। যখন বিয়ের কাগজ নিয়ে এসছে এখন আমার সাথে এরকম করছে।
মানে এখানে কি এর আগে আপনি থাকতেন এসে?
হ্যাঁ
রাত্রে থেকেছেন?
হ্যাঁ, ঠিকই।
পরিবারে কিছু বলেনি?
পরিবার কি বলবে, সবাই তো জানে বিয়ে হয়েছে তা।
শাহিনের আগে বিয়ে হয়েছিল?
ও বলেনি ওর বউ আছে তা, তার জন্য এখন অস্বীকার বলছে এখন মায়ের বাড়ি চল যা, আমি এখন আসতে পারবো না।
এখন যা
আমার ওই বাড়ির আমার মাকে যদি পাঠিয়ে দিই, তোকে যদি ঘরে ঢুকাই, তাহলে আমার ওই বাড়ির শ্বশুর লোক জানতে পারবে, তখন আমার অসুবিধা হবে। ওর অসুবিধা হলে আমি কি করবো? আমি যখন আমার স্বামীর বাড়িতে থাকবো।
যেটা হচ্ছে এই যে 4 মাস এসে থাকতেন আপনি, তখন কি তার স্ত্রী থাকতো না এই বাড়িতে?
না, তখন থাকতো না, তাহলে জানতামই না তো, তাহলে বিয়ে করতাম জানলে।
ও তখন এই যখন 4 মাস এসে ছিলেন তখন কি বিয়ে হয়েছিল?
লক্ষ্মী করে ফেলেছে, আমাকে বলেনি যে আমাকে করেছে। এবার যা করবে আপনারাই করেন, কি করবো?
ও ওই।
আমি মায়ের বাড়ি যাবো না, আমার বাপ মা আমাকে বাড়ি থেকে বাড়ি দিয়েছে, আমাকে এখানেই থাকতে হবে।